উৎসবমুখর নির্বাচন কালীগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মোটর শ্রমিক ইউনিয়ন। বুধবার পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের এই নির্বাচন বেশ ঢাকঢোল পিটিয়ে করা হচ্ছে। এই নির্বাচন মোটর শ্রমিকের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, এটা ছড়িয়ে পড়ছে মাঠে ঘাটে হাটে বাজারে। অনেক বেশি উদ্দীপনা লক্ষ্য করা গেছে রাজনৈতিক সংশ্লিষ্টতায়। জুলাইয়ের পরে এমন নির্বাচন এই অঞ্চলে উৎসব তৈরি করেছে। বাস শ্রমিক, বাসের ড্রাইভার, হেলপার, কন্ট্রাক্টর, সাথে ট্রাকের ড্রাইভার, হেলপার, আরও যুক্ত হয়েছে প্রাইভেট কার, বড় চার চাকার মাইক্রো গাড়ির ড্রাইভার, হেলপার। স্থানীয় পৌরসভার মেয়র নির্বাচনের মতো পোস্টার, বিলবোর্ড টাঙানো হয়েছে। দিনভর মাইকিং, মোটরসাইকেল শোডাউন, মিছিল, মিটিং সবকিছুই সাধারণ নির্বাচনের মতোই জমজমাট। এখন দেখার বিষয় গণতান্ত্রিক উপায়ে কে নির্বাচিত হন। এমন নির্বাচন স্থানীয় জনগণ এর আগে কখনো দেখেনি। জাহাঙ্গীর হোসেন বলেন, এ যেন এমপি নির্বাচন হচ্ছে, এত আনন্দঘন পরিবেশ কখনো দেখি নাই।
ভোট দিয়েছেন?
জি জি দিয়েছি।
ভোটে দিতে কোনো ঝামেলা হয়েছে আপনার?
না না, কোনো ঝামেলা নাই।
কেউ কি প্রেশার ক্রিয়েট করেছে নাকি যে অমুক জায়গায় ভোট দিতে হবে?
না না, কেউ প্রেশার প্রেশার করিনি, না না, কে বলিনি, না, সুষ্ঠুভাবে ভোট দিয়েছি।
বলেনি। আপনি একদম সুষ্ঠুভাবে ভোট দিয়েছেন।
জি, আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান।
আপনার নাম? হাফিজুর রহমান।
জি,
আপনার ভোটার নম্বর কত?
চারশো চারশো বিশ।
চারশো বিশ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
আপনি কি ভোট দিয়েছেন?
জি, ভোট দিছি।
আপনার কার্ড নম্বর কত?
তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ। আচ্ছা, ভোট দিতে কি কোনো ঝামেলা হয়েছে?
না, কোনো ঝামেলা হয়নি, আনন্দ সহ আমরা ভোট দিছি, আমাদের কোনো ঝামেলা হয় নাই এই পর্যন্ত।
আপনার কোনো পছন্দের প্রার্থী ছিল?
জি, অবশ্যই ছিল, নাম বলা যাবে না।
নাম কি বলতে পারবেন? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি বললেন ভাই?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আজকে এই যে ত্রিবার্ষিকী নির্বাচন হচ্ছে, মোটর শ্রমিক ইউনিয়নের যে ত্রিবার্ষিকী নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে দীর্ঘ সতেরো বছর পর আবারও এই শ্রমিক ইউনিয়নের সাধারণ জনগণ, নেতাকর্মীরা আজ আনন্দে মেতে উঠেছে এবং আজকে সে ভোট গ্রহণ হচ্ছে, ভোট অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মাঝে সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী গরুর গাড়ি মার্কা নিয়ে মোহাম্মদ আব্দুল হান্নান ভাই আছেন। আমরা তার অনুভূতি জানবো এবং আজকে বর্তমান ভোটের পরিস্থিতি কি সে বিষয়ে জানবো। বর্তমান পরিস্থিতি কি এবং কি পরিবেশে সবাই ভোট গ্রহণ,
সুন্দর পরিবেশে ভোট হচ্ছে, শ্রমিকরা ভালোভাবে ভোট দিচ্ছে। আল্লাহর মতো শ্রমিকদের ভোটে আমি জয়যুক্ত হব। শ্রমিক ভাইদেরা ভোট দিচ্ছে, সুন্দরভাবে ভোট হচ্ছে। এখন ওনারা যদি ভোট দেওয়া জয়যুক্ত করে, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া কামনা করি। এই আমার বক্তব্য।
যে ভোট গ্রহণটি চলছে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট, খুব সন্তুষ্ট।
বা শ্রমিকরা আনন্দ উৎসবভাবে ভোটটা দিতে দিতে পারছে, বা এখানে কোনো নয় ছয় বা কোনো টাট্টু বাট্টু কোনো ভোট হচ্ছে না, একদম ফেয়ার ভোট হচ্ছে।
আপনি আশাবাদী কতটুকু?
আমি আশাবাদী শ্রমিকরা যেভাবে বস ভোট দিচ্ছে, অবশ্যই আমি একশো একশো শিওর যে আমি ভোটে পাশ করব।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন আমরা সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব মোহাম্মদ আব্বাস আলীর সাথে কথা বললাম, তিনি টাইগার মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি জানালেন যে খুব সুষ্ঠু, নিরপেক্ষ এবং দুর্নীতি মুক্ত একটি নির্বাচন হচ্ছে এবং যদি সঠিকভাবে এই কার্যক্রমের ধারাবাহিকতা চলে তাহলে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন বলে জানালেন।
আসসালামু আলাইকুম। কালীগঞ্জ কোটচাঁদপুর ও মহেশপুর থানা মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচন চলছে, সকাল আটটা থেকে শুরু হয়েছে। আমরা আশাবাদী, যা চশমা মার্কা নিয়ে সড়ক সম্পাদক পদে আমি ভোটে দাঁড়াইছি। আমি আশাবাদী যে সবাই তো আশা থাকে যে পাশ করার, তো ভোট খুব সুন্দরভাবেই চলছে। আশা করি আরও অনেক ভোট পোল হবে। আমাদের আশা আছে যে সাঁইত্রিশশো নয় ভোট আছে আমাদের, আমরা আশা করছি যে সব ভোটই আমাদের পোল হবে। তো হয়তো হয়তো বা কিছু কম হতে পারে। তো খুব সুন্দরভাবেই ভোট চলছে, কোনো সমস্যা কোনো অসুবিধা আমরা পাই নাই, এমন কোনো নজিরবিহীন ঘটনা আমরা দেখি নাই। বা আমাদের মানুষ সব কাঁধে কাঁধ মিলিয়ে খুব সুন্দরভাবেই ভোট দিচ্ছে। ভোট কেন্দ্রে সবাই আগ্রহের সহিত ভোট কেন্দ্রে এসেছে, ভোট দিচ্ছে। ফলাফল না হওয়া পর্যন্ত এর তো আমরা কিছু বুঝতে পারছি না। হ্যাঁ
আচ্ছা, আপনি আপনি তো দেখছেন যে সকাল থেকে ভোট গ্রহণ চলছে এবং সবাই ভোট দিচ্ছে, এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে কিনা?
জি না, এখনো কোনো অপ্রীতিকর কোনো ঘটনা দেখা যায় নাই। মানুষের মনে উৎসব, অনেক বছর মোটর শ্রমিক ইউনিয়নে ভোট হয় নাই, এখন উৎসবভাবে সবাই ভোট দিতে, কেউ ভৈরবা থেকে আসছে, কেউ সামন্তা থেকে আসছে, অনেক দূর দূরান্ত থেকে সবাই একটা খুশি মনে গাড়ি ভরে ভরে এসে ভোটের আনন্দ সবাই ভোট কেন্দ্রে এসে ভোট দিচ্ছে, ভোট গ্রহণ চলছে। আমরা দেখছি এমন কোনো ঘটনা আমাদের চোখে এখনো পড়ে নাই।
আজকের পরিস্থিতি কি একটু যদি জানাতেন।
আলহামদুলিল্লাহ, আমরা সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু করেছি। ইতিমধ্যে আমাদের নয়শো ভোট কাউন্ট হয়ে গেছে। আপনারা দেখছেন বিশাল উদ্যোগ উদ্দীপনার মাধ্যমে ভোটাররা ভোট দিচ্ছে। সুষ্ঠু পরিবেশের ভিতরে দেখেন, সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে এবং প্রতিটা যে কয়টা পদ আছে, এগারোটা পদ, এগারোটা বুথ করা হয়েছে এবং প্রতিটা বুথে ভোট আমাদের লোক আছে, সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হয়ে যাচ্ছে। আমাদের
ভোট গ্রহণ শুরু হয়েছে কয়টার থেকে আর শেষ হবে কয়টায়?
সকাল আটটা থেকে শুরু হয়েছে, শেষ হবে। আমাদের ভোটার ভিতরে থাকে থাকে তাহলে আমরা যত দেরি হোক আমরা ভোট সব কাউন্ট করবো।
মোট ভোটের সংখ্যা কত?
ভোট ছত্রিশশো নয় ভোট,
এই পর্যন্ত পোল হয়েছে কত আনুমানিক?
নয়শো ভোট ভোট হয়ে গিয়েছে, নয়শো ভোট।
নয়শো।
আমরা দশ নম্বর ব্যালটটা আমাদের চলছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।